ও আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new video. তো গাইস তোমরা তো এখন অনেকেই অবাকই হয়ে গেছো যে আমরা এই চ্যানেলে কিভাবে আমাদের চ্যানেল তো আমাদের ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো, রিকভারি করতে পারছিলাম না। তো গাইস ফাইনালি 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 আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আমরা কিন্তু আমাদের চ্যানেলটা রিকভারি করতে পারছি। আজকে এই দশটার সময়, সকাল দশটার দিকে আমরা কিন্তু আমাদের চ্যানেলটা রিকভারি করতে পারছি। মনে করো চ্যানেলটা রিকভারি করার পর আমি আর একটা জিনিস দেখে শক্ট হয়ে যাই যে ভাই আমি এত বড় গাধা ছিলাম, আমার মনেই ছিল না যে আমার যে গেম আইডিটা সেটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল। মানে আমি এতদিন জানতাম যে আমার অ্যাকাউন্টটা ছিল জিমেল, ইউটিউবের পাশাপাশি এই চ্যানেলটাও ছিল, বাট দেখি যে না আমার গেম আইডি আর একটা। মানে যখন ইউটিউবটা আসে তারপর দেখি যে আমার গেম আইডি আসে না, তারপর তো আমি পুরো ভয় পাই যাই। তারপর মনে পড়ে যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টে ছিল হয়তো বা। তো এইভাবে করতে করতে দেখি যে আমার ফেসবুক অ্যাকাউন্টই ছিল সত্যি সত্যি। মানে এটা দেখার পর তো আমি পুরাই বোকা হয়ে গেছি। বাট যাই হোক, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আমরা কিন্তু আমাদের চ্যানেল প্লাস গেম আইডি, আমার শখের গেম আইডিটা এবং আমার শখের ইউটিউব চ্যানেলটা কিন্তু আমরা ব্যাক আনতে পারছি। তো আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাই। আল্লাহ যাই করেন আমাদের ভালোর জন্যই করেন। তো আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া। আর এখন থেকে কিন্তু গাইস আমরা কিন্তু আমাদের মেইন চ্যানেলে রেগুলার ভিডিও দেবো। রেগুলার না পারলেও দুই দিন পর পর কিন্তু একটা ভিডিও আমরা দেওয়ার ট্রাই করবো। তো তোমরা কিন্তু আমাদের মেইন চ্যানেলে আবারও সাপোর্ট দেখাবা ভালো করে। আর গাইস আমাদের যে সেকেন্ড অ্যাকাউন্ট ছিল ইউটিউবের, ওটার কিন্তু আমরা নামটা পাল্টাই দেবো, তাই দেবে টু পয়েন্ট জিরো দিয়ে দেবো। মনে করো আমার এই মেইন চ্যানেলে যদি কোনোদিন কোনো আল্লাহ নাকাজ করুক, যদি কোনো ঝামেলা হয়, তাহলে কিন্তু আমরা আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিও দেবো। তো তোমরা সবাই যেয়ে কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ওখানেও কিন্তু ভিডিও দেবো ইনশাল্লাহ। দুই জায়গা না পারলেও যে কোনো এক জায়গায় একটা করে দেওয়া ট্রাই করবো। তো তোমরা সবাই আমাদের সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা না বললেই নেই, আমার এই চ্যানেলটা আনার পিছনে সবথেকে ভালো মানে সবথেকে বেশি ক্রেডিট আছে যে আমার কাকার, কারণ সে কিন্তু একটা জায়গায় কাজ করতেছিল, বাট সে ওই কাজ রেখে কিন্তু আমার চ্যানেলের পিছনে সময় দিছে। তার কারণেই কিন্তু আমরা আজকে আমাদের এই জিমেলটা আনতে পারছি বা রিকভারি করতে পারছি আমাদের ইউটিউব চ্যানেল প্লাস আমাদের গেম আইডিটা। আরও অনেকেই ট্রাই করছে, শুধু যে একজন তা না, রিক্ত ভাই ট্রাই করছে, অনেকেই কিন্তু অনেক ট্রাই করতেছিল, বাট কেউই পারে নাই। মনে করো আমি বেশিরভাগ কেসে যে আমার নিজের দোষ ছিল, কারণ আমার কিছু মনে ছিল না, তাই আমি দিতেও পারি নাই, তার কারণে আনতে পারি নাই। বাট আমার কাকাই আজকে সকালবেলা হঠাৎ কি যেন কি কইরা বলে যে তোর একটু নাম্বারটা দে তো আমি আনতে পারবো। তারপর যখনই দিই দেখি যে ভাই সব আইনে দিছে সব কিছু একসাথে, মানে কিভাবে কি করছে তা আমিও জানি না, আমার আইনে দিছে, শুধু আইনে দিলেই হয়েছে আলহামদুলিল্লাহ, আমার আর কিছু জানার দরকার নাই। তো আমাদের শখের গেম আইডিটাও কিন্তু আমরা পাই গেছি। আর এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও দেবো, আর ভিডিও কি টাইপের দেবো সেটাও জানাই। অবশ্য টুর্নামেন্ট টাইপেরই দেবো, কারণ তোমরা সবাই টুর্নামেন্ট ভিডিওই বেশি পছন্দ করো। তো আমরা ভাবতেছি টুর্নামেন্ট ভিডিও দেবো, পাশাপাশি মনে করো ওপেন গ্লোরি পুশ, যেহেতু আমার শুরুটাই হয়েছিল র্যাঙ্ক পুশ দিয়ে, তো আমি চাইতেছি যে আমার শুরুটা যেন আমি ধরে রাখতে পারি। মাঝে সাঝে ভিডিও দেবো, তোমরা কীরকম কি দেখবা সেটাও জানাইও।
আর গাইস আজকের ভিডিওতে কিন্তু একটু সাপোর্ট দেখাইও, আর অবশ্যই আমার মনে করে আমার সেকেন্ড চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার সেকেন্ড চ্যানেলটা যদি আমার মেন চ্যানেলে ঝামেলা হয়, যেটা আগেও বলছি, তো ওইটা কিন্তু আমরা ভিডিও দেবো, বা কোনো সমস্যা হলে তোমরা ওই চ্যানেলে কিন্তু জানতে পারবে আর কি। তো সবাই ফটাফট যে আমাদের সেকেন্ড চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওইটা কিন্তু আমাদের বিপদের সঙ্গী। তো ইয়ো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, পাশাপাশি সেকেন্ড চ্যানেলটাও। তো ইয়ো গাইস দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।